আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, তানভীর কোয়েল ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন আমাদের আরও একটি ছোট মরিচ রেডি হয়ে গেছে। এটাকে গোলমরিচও বলা যেতে পারে। ছোট হলেও কি হবে, এর আলহামদুলিল্লাহ হ্যাচিং পার্সেন্টেজ অনেক ভালো। এটাতে আমরা তিন হাজার এক মডেলের কন্ট্রোলার ব্যবহার করেছি এবং এখানে ভালো মানের একটি হাইগ্রোমিটার, সাথে ভালো মানের একটি ক্যামেরা চার্জার দিয়ে আমরা মেশিনটি প্রস্তুত করেছি। আমাদের মেশিনে আপনারা দেখতে পারবেন যে উপরের দিকে আমরা ওই কোনার দিকে ফুটো রেখেছি, যেন ভেতরের অক্সিজেনগুলো যেগুলো থাকে, ভেতরের গরম হাওয়া সব বের হয়ে আসে। এবং আমাদের ভেতরে দেখতে পাচ্ছেন যে একটি হোল্ডার এবং একটি হাই স্পিড ফ্যান দিয়েছি, যেটার মাধ্যমে ভেতরের তাপমাত্রা সবসময় গরম এবং নিয়ন্ত্রিত থাকবে। এর মধ্যে আমাদের ভেতরে দেওয়া আছে হিটের সেন্সর এবং এই সাইডে দেওয়া আছে হাইগ্রোমিটারের সেন্সর, যেটা আর্দ্রতা পরিমাপ করা যায়। তো আমরা এখানে বেঙ্গলের ভালো প্লাস্টিকের যে বক্সটি হয় সেই বক্সটি ব্যবহার করছি এবং এখানে দুটা ছিদ্র দেখতে পাচ্ছেন, যেটার মাধ্যমে অক্সিজেন ভেতরে ঢুকবে এবং ওই পাশে যে ছিদ্রগুলো দেখছেন সেটার মাধ্যমে ভেতরের যে গরম হাওয়া সেগুলো বের হয়ে যাবে। এর মাধ্যমে আপনারা একটি ভালো রকমের হ্যাচিং পার্সেন্টেজ পেয়ে যাবেন। তো আপনাদের যাদের এই ধরনের ছোট মেশিনগুলি প্রয়োজন, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কন্ট্রাক্ট করে অর্ডারটি কনফার্ম করবেন। এবং যারা সরাসরি আমাদের খামার অথবা আমাদের কারখানায় আসতে চান তারা চলে আসতে পারেন। আমাদের ঠিকানা জয়পুরহাট সদর, সরকারি ডিগ্রি কলেজের উত্তর পার্শ্বে, যেটাকে আপনারা যদি জয়পুরহাট এসে যদি চেয়ারম্যান গলি বলে থাকেন, কাউকে জিজ্ঞেস করেন তাহলে দেখাই দেবেন ইনশাআল্লাহ। আপনারা সরাসরি দেরি না করে আমাদের খামার অথবা আমাদের কারখানাতে চলে আসুন এবং আপনাদের কাঙ্ক্ষিত মেশিনগুলি বুঝে নিন। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
سبيل الدموع سبيل مريح، تنهدى يا صاحي كي تستريح، وبث الدعاء الخفي الصريح، يسعك الفضاء الرحيب الفسيح. سبيل الدموع سبيل مريح، تنهدى يا صاحي.